প্রথমে পিঠার ডো তৈরি করার জন্য একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়েছি, সামান্য একটু লবণ, তিন টেবিল চামচ পরিমাণ চিনি, সামান্য একটু ফুড কালার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমি এক টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করেছি। পানিটা ভালো করে ফুটে উঠল। এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়ে ঢেকে পাঁচ মিনিট করে নিয়েছি। চুলার আঁচটাকে একদম লোতে করে রেখে কুক করে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেব। ডো সামান্য ঠান্ডা হয়ে গেলে হাতের সাহায্যেই ভালো করে মথে নেব। রুটি বেলার জায়গাটাতে হাতের সাহায্যে সামান্য তেল মাখিয়ে নেব। একটু ডো নিয়ে পাতলা করে একটি রুটি বেলে নেব। একটি পিৎজা কাটার দিয়ে পাতার শেপ করে কেটে নেব। পিঠা ভাজার জন্য একটি প্যানে তেল ভালো করে গরম করে নিয়েছি, এতে করে ফুলে উঠবে পিঠা। এবার পিঠাগুলো দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এভাবে দীর্ঘদিন পিঠাগুলো সংরক্ষণ করেও রাখা যাবে।